সাতই পৌষ ইংরাজির চব্বিশে ডিসেম্বর থেকে শান্তিনিকেতনে শুরু হয়ে গেছে পৌষ মেলা। এই পৌষ মেলা বহু প্রাচীন, বিশাল বড় হয় এই পৌষ মেলা। প্রায় হাজার থেকে বারোশোটা দোকান বসে। এই মেলার বিশেষত্বই হলো তার হস্তশিল্প এবং গ্রামীণ কুটির শিল্প। এই পৌষ মেলার সূচনা হয় তেরোশো দুই বঙ্গাব্দের সাতই পৌষে। তবে ওই দিনটির ইতিহাস আরও পঞ্চাশ বছরের পুরনো। সারা দেশ থেকে তো বটেই, এমনকি বিদেশ থেকেও বহু পর্যটক এই পৌষ মেলার সময় শান্তিনিকেতনে ভিড় জমান। কিছুদিন আগে পর্যন্ত আমরা বিভিন্ন মাধ্যম মারফত জেনেছিলাম যে এই বছর নাকি পৌষ মেলা হচ্ছে না, কিন্তু খুশির খবর এটাই যে শান্তিনিকেতনের পৌষ মেলা এবছর হচ্ছে এবং খুব আড়ম্বরের সঙ্গে হচ্ছে। নমস্কার, আমি সায়ন্তনী, এক্সপ্লোর উইথ সায়ন্তনীতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। চলুন আজকে আমরা সবাই মিলে শান্তিনিকেতনের পৌষ মেলা ঘুরে দেখি। যে মেলার কথা না বললে বাংলার মেলা সম্পূর্ণতা পায় না, তা হলো শান্তিনিকেতনের পৌষ মেলা। আমি এখন দাঁড়িয়ে রয়েছি সেই পৌষ মেলার গেটের সামনে। আজ হলো চব্বিশে ডিসেম্বর, আজকে থেকে শান্তিনিকেতনে শুরু হলো পৌষ মেলা। আজকে তোমাদের শান্তিনিকেতনের পৌষ মেলা ঘুরে দেখাবো। এবছর এই মেলা পূর্বপল্লীর মাঠে হচ্ছে শান্তিনিকেতনে। আগে এই মেলার নাম ছিল ভুবনডাঙ্গার মেলা। মেলায় কি কি দোকান বসেছে, কি কি পাওয়া যাচ্ছে, কোনটার দাম কেমন, এই সব কিছু তোমাদের আজকে ঘুরে ঘুরে দেখাবো। তাহলে চলো মেলায় আমরা প্রবেশ করি। এই হলো পৌষ মেলার মেন গেট। চলো ভেতরে যাই, বাদ বাকি সবকিছু তোমাদের দেখাই। প্রথমে মেলায় ঢুকেই এই দোকানটা আমার চোখে পড়ল। এই দোকানটায় পোড়ামাটির তৈরি বিভিন্ন জিনিসপত্র পাওয়া যাচ্ছে। রয়েছে পোড়ামাটির রবি ঠাকুরের মূর্তি, গণেশের মূর্তি, লাফিং বুদ্ধা, ফ্লাওয়ার ভাস, বিভিন্ন ধরনের কাপলেট, আরও অন্যান্য অনেক কিছু। রবি ঠাকুরের মূর্তি এবং গণেশের মূর্তিগুলো বলছে পঞ্চাশ টাকা করে, আর এই কাপলেটের সেটটা বলছে সত্তর টাকা। এই নেকপিসগুলো দেখো, এগুলো হ্যান্ডলুম শাড়ির সাথে মিক্স অ্যান্ড ম্যাচ করে পরলে ভীষণ ভালো লাগবে। এগুলোর দাম বলছে ষাট টাকা করে। এই কানের দুলগুলো মোটামুটি ওই চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মতো দাম বলছে। প্রচুর হ্যান্ডমেড জুয়েলারির দোকান বসেছে, আর এই দোকানটাতে দেখলাম যে প্রচুর ইয়াররিংসের কালেকশন রয়েছে। যে কালার চাও মোটামুটি সেই কালারই পেয়ে যাবে। আর এগুলোর দাম বলছে একশো টাকা করে। এগুলো হলো দেড়শো টাকা পেয়ার। এগুলোরও কিন্তু প্রায় সমস্ত রকম কালার তোমরা পেয়ে যাবে। আর এই লং হারগুলো একশো টাকা করে দাম।
এই যে হ্যান্ডমেড নেক পিসটা দেখছো, ভীষণ সুন্দর দেখতে। এখানে একটা মাছের মোটিভ করা রয়েছে, এটার দাম দেড়শো টাকা। এটা দেখো, এটার দাম হচ্ছে দুশো কুড়ি টাকা।
পরের দোকানটায় চলে এলাম। এই দোকানটায় সব কাঠের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এই মিররগুলোর দাম চারশো টাকা করে।
এই কিউট কাঠের তৈরি পাখিটার দাম আড়াইশো টাকা, সার্ভিং প্লেটটার দাম সাড়ে তিনশো টাকা, আর এই পাখিটার দাম দেড়শো টাকা। এবার তোমাদের কিছু রূপজস্তার জুয়েলারির কালেকশান দেখাবো। কালেকশানগুলো খুবই সুন্দর এবং প্রত্যেক কটাই ট্র্যাডিশনাল ডিজাইনের। এখানে তোমরা নুপুর থেকে শুরু করে খোপার কাঁটা, গলার হার, কানের দুল, কোমর বিছে, কোমর বন্ধনী, খাড়ু, প্রায় সব কিছুই রয়েছে এখানে। কালেকশানগুলো একটু ভালো করে খেয়াল করলেই তোমরা বুঝে যাবে যে ডিজাইনগুলো আগেকার দিনের গয়নার ডিজাইনের মতো। এবার একটু দামগুলো বলে দিই। এই মাথার কাঁটাটা তিনশো টাকা, কোমর বিছেটা আড়াইশো টাকা, আর পায়ের একজোড়া খাড়ু চারশো টাকা।
এটা কেমন লাগছে দেখো তো, এটার দাম বলছিলেন দুশো টাকা। এটা দেখো, এটাও কিন্তু একটা হ্যান্ডমেড নেক পিস রয়েছে, ভীষণ সুন্দর লাগছে না? এটারও দাম বলছিলেন আড়াইশো টাকা। এই কানের দুলটার দাম হচ্ছে একশো টাকা, এটাও একশো টাকা জোড়া। এটা হলো ষাট টাকা আর এটা হলো আশি টাকা। এগুলো হচ্ছে ষাট টাকা করে। এই জুয়েলারিগুলো দেখো, এটা হলো একশো ষাট টাকা আর এটা হলো একশো নব্বই টাকা। আমি তোমাদের পরে দেখাচ্ছি। এই যে জিনিসটা এরকম লাগবে। আমি যেহেতু ট্র্যাডিশনাল ড্রেস পরে আছি তাই মানাচ্ছে না, বাট ওয়েস্টার্নের সাথে পরলে কিন্তু ভীষণ ভালো লাগবে।
শান্তিনিকেতনের কাঁথা স্টিচের তৈরি জিনিসপত্র খুবই বিখ্যাত। চলো তোমাদের এবার কাঁথা স্টিচের তৈরি জিনিসপত্র কিছু দেখাই।
শান্তিনিকেতনের বিশেষত্ব হলো কাঁথা। আর এটা দেখো একটা কাঁথার দোপাট্টা রয়েছে, ভীষণ সুন্দর ঠাসা কাজ, দেখতেই পাচ্ছ সাইজটা। এটার দাম তিন হাজার আটশো টাকা। এটা হলো পঁয়ত্রিশশো। এগুলো সব বারোশো পঞ্চাশের ওপর কাঁথা রয়েছে। এগুলো হচ্ছে কাঁথার থ্রি পিস রয়েছে, এগুলোর দাম হচ্ছে সাড়ে সাতশো টাকা করে।
সত্যি কথা বলতে ভীষণই সুন্দর সুন্দর কাঁথা স্টিচের শাড়ি রয়েছে, বাট সিল্কের ওপর যে কাঁথা স্টিচের শাড়িগুলো রয়েছে ওগুলো স্টার্টিং প্রাইস পাঁচ হাজার টাকা।
চলো এবার মেলায় একটা তোমাদের ব্যাগের দোকান দেখাই। এখানে বিভিন্ন রকমের ব্যাগ রয়েছে, সে ছোট ব্যাগ থেকে শুরু করে মাঝারি ব্যাগ, বড় ব্যাগ, সমস্ত রকম ব্যাগ রয়েছে।
এটা হলো পঞ্চাশ টাকা, এটা হলো ষাট টাকা, এটা হলো একশো ষাট টাকা, এটা হলো তিনশো কুড়ি টাকা।
এবার তোমাদের একটা ঘর সাজানো জিনিসের দোকান দেখাচ্ছি। এই দোকানের কালেকশানের স্টার্টিং প্রাইস হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, বাইশ হাজার টাকা পর্যন্ত এনার কাছে কালেকশন রয়েছে। এগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের রয়েছে। তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো আমি জানি না, বাট সামনে থেকে দেখতে এগুলো জাস্ট অসাধারণ।
উপলক্ষে দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীদের জানাই প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
এটা হলো একটা গামছা প্রিন্টেড ট্রাউজার রয়েছে, ভীষণ ইউনিক লাগলো ব্যাপারটা আমার দেখতে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটার দাম হচ্ছে সিক্স ফিফটি। এটার সাথে তোমরা কুর্তি বা শার্ট মিক্স অ্যান্ড ম্যাচ করে পরতে পারো।
নির্দিষ্ট স্থানে শৌচাগার ব্যবহার করুন। আপনাদের কাছে রাখুন এবং বাচ্চাকে নজরে রাখুন, যাতে আপনার বাচ্চা আপনার কাছ থেকে হারিয়ে না যায়। সন্দেহজনক কোন প্রকার ব্যবসায় লিপ্ত হবেন না।
এগুলো এক একটা কুড়ি টাকা করে পিস।
এইগুলোর দাম মাত্র দশ টাকা করে। এইগুলোর দাম মাত্র তিরিশ টাকা করে। কি সুন্দর সুন্দর কানের দুল দেখো।
কি নেই এই মেলায়, সে কুর্তি থেকে শুরু করে শাড়ি, চাদর, স্টোল, নানান ধরনের কিচেন অ্যাক্সেসরিজ, ঘর সাজানোর নানান ধরনের জিনিসপত্র, বাসন কোসন, জুতো, জুয়েলারি, ব্যাগ, নানান ধরনের সব লোভনীয় লোভনীয় খাবার দাবার, দোলনা, মানে সব কিছু।
শান্তিনিকেতন পৌষ মেলা, এটা আমার ফার্স্ট টাইম আসা। এখানে যে এত রকমের জিনিস পাওয়া যায় সত্যি আমার আইডিয়া ছিল না। এখন দাঁড়িয়েছি একটা পাপোশ আর কার্পেটের দোকানে। হরেক রকম পাপোশ আর কার্পেট পাওয়া যাচ্ছে এখানে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের। এগুলো দেখো তিনশো টাকা করে দাম বলছে, খুব সুন্দর ডিজাইনের।
অফিসে অপেক্ষা করছে আপনাদের জন্য, আপনারা এসে এখানে যোগাযোগ করুন ওনার সাথে। মাননীয় অর্কপন দত্ত এবং দেবপম বেরা, আপনারা যেখানেই থাকুন অনুসন্ধান অফিসের সামনে এসে আপনার।
এই যে প্যাঁচাগুলো তোমরা এখন দেখছো, এগুলো একশো টাকা করে পিস। এবার একটা দরকারি কথা বলে দিই, এই মেলা চলবে চব্বিশে ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত। এই দোকানটাতেও হাতে তৈরি নানান ধরনের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এই দোকানটায় নানান ধরনের পেন্টিং করা খুব সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যাচ্ছে। পেন্টিং করা ট্রে থেকে শুরু করে কেটলি, তারপর গ্লাস, বোতল, কাপ, দারুণ জিনিস। পেন্টিং করা কেটলিগুলোর দাম বলছে সাড়ে চারশো টাকা, ট্রেটাও সাড়ে চারশো টাকা। শাড়ির বেশ অনেকগুলো দোকান রয়েছে এই মেলাতে। বাট সিল্ক মেটেরিয়ালের ওপর যে কাঁথা স্টিচের শাড়িগুলো বিক্রি হচ্ছিল সেগুলো প্রায় প্রত্যেকটা দোকানেই মিনিমাম প্রাইস হচ্ছে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা, তারপর এগারো থেকে বারো হাজার টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির কাঁথা স্টিচের শাড়ি তোমরা এখানে পেয়ে যাবে। তিন বছর পরে আবার এই মাঠে শান্তিনিকেতনের পৌষ মেলা হচ্ছে আর খুব ভালোভাবে হচ্ছে। মন চাইলে তোমরাও চলে আসতে পারো। সত্যি কথা বলতে এই মেলাটা এতটা বড় না, একদিনে কভার করা সত্যি অসম্ভব, কিন্তু আমি যতটা পেরেছি তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তোমাদের আজকের ভিডিও দেখতে কেমন লাগলো অবশ্যই নিচে আমাকে একটা মূল্যবান কমেন্ট করে জানাবে। তুমি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা একটা লাইক করে দেবে। তোমার সাথে আমার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো। আজকের মতো টাটা।
লাগবে না তোর পূজা নামাজ।